আশ্চর্যজনক এক কালো জাদু, খুব পাওয়ারফুল শক্তিশালী এই কবচ, যে কবচের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন। এই কবচ এতটাই শক্তিশালী যে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি হারাতে পারবেন এক নিমিষে। দেখেন আপনারা, আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, আমি ক্রুজ দিতেছি, যা কতটুকু গুণ ক্ষমতা আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধরেন এবার পাতি যেতেছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে। এই যে দেখেন সাপ, ঠিক আছে, এই সেই সাপ। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপনারা কিছু না কিছু আমার চ্যানেল থেকে শিখতে পারেন। এটা আপনার কাজে লাগবে যদি আপনি শিখতে পারেন। এবার পাতি যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন এই সেই গোলাম, চুটি পাতি। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি দশ করা, লক্ষ্য রাখবেন দশ করার দিকে। এই যে দেখেন দশ করা, ঠিক আছে, ছুটে পাতি দশ করা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এবার পাতি যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে। সাত করা, দেখেন এই যে সাত করা, ঠিক আছে, অনেক পাওয়ারফুল এই কবচ। তো আপনারা যদি নেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কবচ যদি আপনি আপনার ডাইন হাতে রাখতে পারেন বা আপনার কাছে রাখতে পারেন, এমন কোনো প্লেয়ার জন্ম হয় না যে আপনাকে হারাবে। এই কবচ আপনি কৌশলে ব্যবহার করবেন যাতে কোনো ব্যক্তি না জানে। এই কবচের গুণাগুণ ক্ষমতা আপনাদেরকে সরাসরি ভিডিওতে আমি দেখালাম। তাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন। এই কবচ যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার number zero one double three seven six five zero four nine five, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এই কবচটা নিতে পারবেন। কবচটা মেয়াদ পরিমাণে কাজ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে।